আজকের প্রথম প্রশ্ন, শীতে শরীরকে নরম, সুন্দর ও সতেজ রাখতে কোন সবজি খাবেন? অপশান এ মূলো, অপশান বি পেঁপে, অপশান সি গাজর, অপশান ডি বাঁধাকপি। সঠিক উত্তর অপশান সি গাজর। আজকের দ্বিতীয় প্রশ্ন, কোন নদীর তীরে পলাশীর যুদ্ধ হয়েছিল? অপশান এ মেঘনা, option B Jamuna, option C Sindhu, option D Bhagirathi. সঠিক উত্তর অপশান ডি ভাগীরথী। আজকের তৃতীয় প্রশ্ন, খালি পেটে শশা খেলে কোন বড় রোগ সেরে যায়? Option A diabetes, option B পেট জ্বালা, অপশান সি কিডনিতে পাথর, অপশান ডি আমাশয়। সঠিক উত্তর অপশান সি কিডনিতে পাথর। আজকের চতুর্থ প্রশ্ন, বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? অপশান এ পয়লা মার্চ, অপশান বি পয়লা জুন, অপশান সি পয়লা ডিসেম্বর, অপশান ডি পয়লা জানুয়ারি। সঠিক উত্তর অপশান সি পয়লা ডিসেম্বর। আজকের পাঁচ নম্বর প্রশ্ন, কোন ফল খেলে দ্রুত মাথা ব্যথা কমে যায়? অপশান এ শশা, option B apple, option C কলা, অপশান ডি লেবু। সঠিক উত্তর অপশান সি কলা। কলাতে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, যা মাইগ্রেনের সাথে লড়াই করে দ্রুত মাথা ব্যথা কমাতে সাহায্য করে। আজকের লাস্ট প্রশ্ন, রাতে দেরি করে ঘুমোলে কি হয়? উত্তর, পাঁচ লক্ষ মানুষের উপর পরীক্ষা করে দেখা গিয়েছে যে যারা বেশি রাত পর্যন্ত জাগে আর সকালে দেরি করে ঘুম থেকে ওঠে তারা বিভিন্ন শারীরিক ও মানসিক জটিলতার শিকার হয়। এসবের মধ্যে রয়েছে উচ্চ রক্তচাপ, ওজন বৃদ্ধি, মস্তিষ্কের কার্যক্ষমতা হ্রাস, মানসিক অবসাদ, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার হ্রাস, ত্বকের সৌন্দর্য কমে যাওয়া এবং আয়ু হ্রাস পাওয়া।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, আর এইরকমই আরও জিকের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।